আসসালামু আলাইকুম আমার আওয়ামী প্রেমী বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যে ফেসবুকে উল্টাপাল্টা লেখালেখি করেন এই সরকারের বিরুদ্ধে, বলেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনাদের আফার আমলে যদি এরকম বলতেন খুব ভাল লাগতো। আপনাদের আফা যা করে গেছে এই সরকার তার একশো পার্সেন্ট একশো পার্সেন্টের এক ভাগও করে নাই। তারপরেও আমরা আমরা যারা আন্দোলন করে এই সরকারকে আনছি, আমরা এই সরকারের বিরুদ্ধে কথাবার্তা বলতেছি, আমাদের সরকারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতেছি, মিছিল মিটিং করতেছি। অথচ আপনারা মনে করতেছেন যে আপনাদের আফায় যা করে গেছে একবারে কোরআনের আয়াত ধরে ধরে মনে হয় দেশ চালাইছে, কোনো ভুল করে নাই, একবার যা করছে সব ভালো করছে। আপনি বুকে হাত দিয়ে বলতেন তো, আপনি তো আওয়ামী লীগ করেন, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনি ভোট দিতে পারছেন? যারা বিশ বছর পঁচিশ বছর বয়স তারা বলতে পারবেন আপনার জীবনে কোনো সুষ্ঠু একটা ভোট দিতে পারছেন? বলতে পারবেন? পারবেন না। আপনাদের আফা যায় ফলাইছে ইন্ডিয়া, আপনারা হলেন সত্যিকারের রাজাকার। আরে ভাই, আপনারা সব ইন্ডিয়া প্রেমী, তার মানে আপনারা রাজাকার। আমরা তো পাকিস্তান প্রেমীও না, ইন্ডিয়া প্রেমীও না, আমরা বাংলাদেশ প্রেমী, বাংলাদেশকে আমরা ভালোবাসি। আমরা আমরা আপনাদের মতো একাত্তরেও ফালাই নাই, পঁচাত্তরেও ফালাই নাই, চব্বিশেও ফালাই নাই, ভবিষ্যতে ইনশাল্লাহ ফালাবো না। আপনারা পঁচাত্তরও ফালাইছেন, একাত্তরও ফালাইছেন, চব্বিশেও ফালাইছেন, ভবিষ্যতেও ফালাবেন। বেশি ফালাফালি করেন না, ভালো ভালো কমেন্ট, ভালো ভালো ফেসবুকে পোস্ট দেন, প্রতিবাদ করেন সরকার যদি উল্টাপাল্টা করে থাকে। পাশাপাশি আওয়ামী সরকার যে দুই নাম্বারিগুলো করছে সেগুলোর বিরুদ্ধেও একটু কঠোর ভাষায় কঠোরভাবে প্রতিবাদ করেন। এইটুক নৈতিকতা অন্তত আপনারা রাখেন। আমার মনে হয় না আল্লাহ আপনাদেরকে নৈতিক নৈতিকতা বোধ দিছে, আল্লাহ আপনাদেরকে সব দিছে, কিন্তু নৈতিকতা বোধ আল্লাহ আপনাদেরকে দেয় নাই। আপনারা যতক্ষণ পর্যন্ত আপনি আমার ফেসবুকের পোস্টগুলো দেখতে পারেন পিছনে যায় আঠারো উনিশ সালের, ততক্ষণ পর্যন্ত আওয়ামী সরকার ভারতের কোলে উঠে বসে নাই, ততক্ষণ পর্যন্ত কিন্তু আওয়ামী আওয়ামীর বিরুদ্ধে কঠোর ভাষায় কোনো কিছু লেখালেখি করে নাই, বলিও নাই, চিন্তাও করে নাই আওয়ামীর বিরুদ্ধে আন্দোলন করবো। কিন্তু যখন ভারতের কোলে উঠে বসছে তখন থেকে কিন্তু ভারতের ভারতের বিরুদ্ধে এবং আওয়ামীর বিরুদ্ধে আন্দোলন করার মন মানসিকতা জায়গা উঠছে। এই সরকারও সেম, এই সরকারও যখন এই ইলিশ মাছ দিয়া, আম দিয়া, বিভিন্ন জিনিসপত্র দিয়া এবং আগের সরকার রেখে যাওয়া যত অনৈতিক চুক্তি করছে ভারতের সাথে, তিস্তা চুক্তি শক্তি শুরু করা, করিডোর থেকে শুরু করা, এগুলা কিছুই করে নাই। সুতরাং তাৎক্ষণিকভাবে এই সরকারের বিপক্ষে চলে গেছে আমাদের সরকার, আমরা বিপক্ষে চলে গেছি, কারণ সে ভারতের পক্ষে চলে গেছে সেই জন্য। অথচ আপনাদের আফা এত কিছু করে গেল, আপনারা একটা প্রতিবাদ করার মতো ওই ওইটুক সৎ সাহস নাই। আমাদের সেই সৎ সাহস আছে, যে সরকারে আসুক সেই সরকারের বিরুদ্ধে যদি দুই নাম্বারই করে প্রতিবাদ করার, এবং ভালো বললে সেটা ভালো করে, যদি যেটা সেটা অবশ্যই বলবো, যেটা ভালো সেটা ভালো বলবো, যেটা খারাপ যেটা অন্যায় সেটা আমরা প্রতিবাদ করব।
এবং সেটা রুখে দেওয়ার জন্য চেষ্টা করব জীবন দিয়ে হলেও ইনশাল্লাহ। এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব, এটা তো এটা তো আমার আমার রক্ত যদি আপনি পরীক্ষা করবেন, আমার রক্ত দেখবেন অ্যান্টি ইন্ডিয়ান গ্রুপ রক্ত।